ভাই আমার নসিবে যা আছে তাই আল্লাহ যেটা লেখছে সেটাই এখন যদি সে যদি বয়স্ক হয় তাতে আমার কোনো সমস্যা নেই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরী নারীকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার নাম কি আপু আমার নাম সাথী সাথী হ্যাঁ সাথী আপু সাথীর কি সাথী আপুর কি সাথী আছে না সাথী থাকলে তার তো কষ্ট করতে হয় না তে সাথী নাই কেন আপনার সাথী নাই আল্লাহ যদি মিলে দেয় তাইলে হবে তো আপনার বিয়ে সাথী কি একবারে হয় নাই না হইছিল না বিয়ে সাথী হই ভাই আপনার বয়স কত আপু বয়স 19 বছর তো এখন এই যে মিডিয়াতে আসছেন কেন আসছেন কি চান বা কি করতে চান সেই কথাগুলো একটু শুনতে চাই আপনার করতে চাই ভাই মা আব্বু চলে করতে হয় আমি কষ্ট ইনকাম করি এটা দিয়ে হয় না এখন এই কষ্টের আমার পাশে দাঁড়ায়

ভাই আমার নসিবে যা আছে তাই আল্লাহ যেটা লেখছে সেটাই এখন যদি সে যদি বয়স্ক হয় তাতেও আমার কোনো সমস্যা নেই সে যদি আমার কষ্টের সময় আমার পাশেই সে দাঁড়ায় এই অভাবের সময় আমার মা অসুস্থ মায়ের চিকিৎসা করতে পারি তাহলে আমি তাকেই বিয়ে করব আচ্ছা সে আসবে মায়ের সাথে দেখা করবে আমার সাথে দেখা করবে কথাবার্তা বলবে তারপর বিয়ে শাদি আচ্ছা অসংখ্য ধন্যবাদ সাথী আপু তো আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে না আমার হাতে যে নাম্বারটা দিবেন আমি বলে আপনার হাতে যে নাম্বারটা দিবেন ওইটাই আমার মুখস্থ নেই আচ্ছা তো আমি বলি আমার সাথে সাথে আপনিও বলেন 017 017 64 64 37 37 81 81 25

আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে দাঁড়াবার চেষ্টা করবেন অন্য কোনো কথা বলবেন আচ্ছা ঠিক আছে সাথে আপু ভালো থাকবেন প্রিয় দর্শক আপনারও ভালো থাকবেন দেখাবেন নতুন কোন ভিডিওতে আজ এখান থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ